তখন আমাদের উইনার্স রানার্স ট্রফি তুলে দেওয়ার আগে পনেরোটি ম্যাচ যারা সেই দুপুর বারোটায় এসছেন এবং দারুণ রহমান স্যারের হাতে একবার জোরে হাততালি। লেন্সবন্দি থাকুক এই দারুণ মুহূর্তের জন্য।
করতলে চাইব সবার কাছে আজকের এই দিনে এই মোমেন্টটাকে একদম মনের মনে করে অন্যতম নাগরিক বলতে পারি, এলাকার অন্যতম সদস্য বলতে পারি, আমাদের অভিভাবকও বলতে পারি, সজল দাস
সজল দাস আমাদের আনা মতিয়ার স্যারকে একবার জোরে হাততালি। R R R Rahman sir, three R Rahman sir রয়েছেন এবং আমি রয়েছি। পুরস্কার তুলে দেবেন সুজন। সুজনকে আমি সেন্ট্রাল স্টেজে আসার জন্য অনুরোধ করছি। সুজন তুলে দেবেন ম্যান অফ the match, তুলে দিচ্ছেন ম্যান অফ the match নির্বাচিত হচ্ছে Nasir, final man of the match.
ভাই,
কেমন লাগছে নাসির? তো প্লেয়ার ছিল প্রায়।
Man of the tournament.
আমরা দুই টিমের কর্মকর্তাকেই আহ্বান জানাবো। শিবম, শিবম এইটুকুই বলতে পারবো, काम करो ऐसा कि पहचान बन जाए, राह चलो ऐसा कि निशान बन जाए। जिंदगी तो सब जी लेते हैं, लेकिन जिंदगी ऐसा जियो कि फुटबॉल की दुनिया में मिसाल बन जाए। একবার জোরে হাততালি। সেই মিসাল হচ্ছে আজকে আমাদের Shivam man of the tournament ছিনিয়ে নিয়ে গেল। তো হচ্ছে Bittu, Bittu you are selected the best defender, best goalkeeper. তুলে দিচ্ছেন মাননীয় Sanjay Das, the secretary of our club.
Gopal সংঘের সম্পাদক।
একবার আমাদের সম্মানীয় সম্পাদক সমেত সিলেক্টেড টপ স্কোর গেছে। Runners up runners up trophy দিতে হচ্ছে, কিন্তু সেটাও কম কথা নয়। ষোলোটি টিমের মধ্যে চোদ্দটা টিমকে পিছিয়ে ফেলে দিয়ে একেবারে দ্বিতীয় পজিশনে আসা রানার্স আপ টিম, এটাও কম কথা নয়। কেমন লাগলো আমাদের এই টুর্নামেন্ট আমরা জানতে চাইবো আলিয়া এন্টারপ্রাইজের কর্ণধারের কাছ থেকে।
ভালো লাগছে,
আমরা কিন্তু নির্ধারিত সময় খেলা শুরু করেছিলাম, রমজান চলা সত্ত্বেও আমরা এক
ভালো লাগছে।
টুর্নামেন্টটা কেমন এনজয় করলেন? Thank you. আমরা আলিয়া এন্টারপ্রাইজের কর্ণধার মনিরুল সাহেবের জন্য একবার জোরে হাততালি চাইবো। এন্ড আমাদের মধ্যে রয়েছেন চ্যাম্পিয়ন টিমের কর্ণধার শুভঙ্কর শুভঙ্কর।
প্রথমেই বলবো গোপাল স্মৃতি সংঘ ক্লাবকে এত সুন্দর একটা খেলা এখানে মানে উপহার দিয়েছে, দারুণ দারুণ। আমি প্রথমবার আর এখানে নাম দিয়েছি আমি আমাদের প্রধানদার জন্য। প্রধানদাই আমাকে বলেছে ভাই এখানে খেলা আছে, এছাড়াও আমি ক্রিকেটে নাম দিই। আর এই জার্সি সত্যি আমার খুব লাকি, আমার মেয়ের নামে আরোহী। হুম, আর দারুণ, সত্যি কথা বলছি, মানে এখানে আমার ছোট মাসির বাড়ি। দারুণ দারুণ গোপাল স্মৃতি সংঘকে সব থেকে দারুণ এত সুন্দর ট্রফি উপহার দেওয়ার জন্য আর এত সুন্দর খেলার উপহার দেওয়ার জন্য। আর সব থেকে বড় কথা প্রধানদা, আজকে তোমার জন্য এই সেরা উপহার। আর আমার টিমের জন্য সর্ব মানে সবাই মিলে যদি না এ করতো তাহলে আমি আজকে এই ফাইনালে উঠতে পারতাম।
তাহলে গোপাল স্মৃতি সংঘের যে ম্যানেজমেন্ট ছিল আগে, আর এত সুন্দর তিনি অ্যাঙ্কারিং করলেন আমাদের প্রসেনজিৎ দা, আর মামার নাচ,
অসাধারণ, তার সম্পর্কে যতই বলবো ততই কম।
দাঁড়াতে আরবি রেঞ্জার্সের হাতে একবার জোরে হাততালি টু আমাদের আলিয়া এন্টারপ্রাইজের কর্ণধার মনিরুল স্যারের জন্য thank you. মানে ইউনিভার্সাল সেখানে পৌঁছে গেছে সমস্ত দর্শকদের কাছে। বিশ্বাস ইউটিউবারের কর্ণধারের হাতে আমরা তুলে দিচ্ছি। দুর্দান্ত ইউটিউবার বন্ধু, আমরা
তুমি যাও, তুমি যাও না। এ না ধরো তো, হ্যাঁ।
পরিমল, পরিমল একবার সামনে চলে এসো। বাদল, বাদল, গোবিন্দ,
আমরা তুলে দিচ্ছি আরেক ইউটিউবার বন্ধুর হাতে। দারুণ মুহূর্ত, লেন্সবন্দি থাকুক আগামী স্মৃতির সময়। গোবিন্দদা তুলে দেবেন।
গোবিন্দ,
তুমি যাও।
আচ্ছা, নাও নূর, নিউ টাউনের নূর, নিউ টাউন চ্যানেল নিয়ে new town runners runners check twenty twenty four জিতে নিল আলিয়া enter runners trophy winners Alia Enterprise. Fantastic moment of love, moment.
আমরা সবাই উপভোগ করি ঠিকই, কিন্তু যারা পিছনে থেকে দুহাত করে সহযোগিতা।